দেখেন কি করি আরে ভাই গুরুর কি কিরমিরি আছে নাকি পেট আছে কিন্তু ডাকা কি করতেছে না কিরমিরি তো অবশ্যই আছে দেখতে থাকেন হয় কি ভাই আমার তো কুরবানির জন্য একটা গরু লাগে আর এইখানে অনেকগুলো গরু আছে আপনার কোনটা পছন্দ হয় সেটা আমারে বলেন না ভাই আমার ভাইরাল গুরু লাগবে এই বছরে যে গরুটা ভাইরাল সেই গরুটা লাগবে কিন্তু ভাই এই বছর তো কোনো গরু ভাইরাল হয় নাই আমি এত কিছু জানি না আমার এই বছরের ভাইরাল গরুটা লাগবে প্রয়োজন আমি আপনাকে এক কোটি টাকা দেবো তারপরে এই বছরের ভাইরাল গরুটা আমার লাগবে মোর জালা এই বছর তো কোনো গরু ভাইরাল হয় নাই এখন আমি ভাইরাল গরু আনি কোন জায়গা থেকে এর ভিতর আবার টাকার সংখ্যা অনেক বেশি এক কোটি টাকা আচ্ছা ভাই আপনি এক কাজ করেন আপনি আগামী কালকে আসেন আমি দেখি আপনার জন্য ভাইরাল গরু ব্যবস্থা করে রাখবো আচ্ছা ঠিক আছে আমি তাহলে আগামী কাল ও এই যে নেন ভাই পঁচিশ সালে ভাইরাল হওয়া গরু ভাই গরু তোমার পছন্দ হয়েছে ভাই কিন্তু ভাই একটা জিনিস বুঝতেছি না গরুর দি উপর দেওয়া পুরুষের মতো আর নিচে দেওয়া বিড়েতের মতো কাহিনীটা কি ভাই আরে ভাই এইটাই সেই স্পেশাল গরু যা আমি ভারত থেকে আমদানি করছি শুধুমাত্র আপনার জন্য এটা দেখতে উপর দিক দিয়া হচ্ছে বেড়া কিন্তু নিচের দিক দিয়ে হচ্ছে বেড়ি এটা হচ্ছে ভারতের গরু আচ্ছা ভাই আপনার গরুটার দিকে তো মনে অনেক শান্ত আমি তো ভাই কুরবানি দুম আমি চাইতেছি একটু মানে লাফালাফি করে এরকম একটা গরু চাইতেছি ভাই আরে ভাই নড়াচড়া করে না দুই হাজার পঁচিশ সালে যদি লাফালাফি করার জন্য কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে সেই অ্যাওয়ার্ড পাবে এইটা আপনার কথা তো আমার বিশ্বাস হইতেছে না আমার কথা বলে বিশ্বাস করতেছে না আপনারে আমি এখনই বিশ্বাস করাইতেছি আরে ভাই মরিচ দিয়ে কি করবেন মরিচ দিয়া কি করি সেটা আপনি দেখেন এখনই দেখেন কি করি নো আরে ভাই গুরপেতে কি কিরমিরি আছে নাকি তেজ ছটাসে কিন্তু ঢাকাটা কি করতাছে না কিরমিরি তো অবশ্যই আছে দেখতে থাকেন হয় কি ঢাকাটা কি শুরু করবে এখন গাইস এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না